হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আজকে অনেক দিন পরে আমরা চার বন্ধু আতাউর, মুসলিউদ্দিন, রবিন এবং আমি, আমরা চারজন বেরিয়েছি ছোট্ট একটি ট্যুরে। আসলে ট্যুর বললে ঠিক হবে না, এমনি একটু বেরিয়েছি ঘুরতে। অনেকদিন যাবত হয় আমরা বেরোই না কোথাও, তাই আজকে বেরিয়েছি অজানার উদ্দেশ্যে। জানি না কোথায় যাব, তবে সম্ভবত যেতে পারি মাওয়ার ওই দিকটায়, কারণ আমাদের গাড়ি এখনও ওই দিকেই চলছে। কিছুক্ষণ আগে আমাদের একটি ছোট্ট ব্রেক হয়েছিল, সেখানে ব্রেকে আমরা ডিসাইড করে নিলাম কোথায় যাব। আমরা যাচ্ছি মুন্সিগঞ্জ দিয়ে, কারণ মুন্সিগঞ্জের রাস্তাগুলি বেশ সুন্দর হয়ে থাকে, আমাদের পছন্দের একটি রাস্তা। আমরা যাচ্ছি এখন শ্রীনগরের দিকে। শ্রীনগর দিয়ে মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠে তারপরে আমরা যাব মাওয়া নদীর পাড়ে। আর নদীর পাড় থেকে আসার সময় আমরা যে লিফ লাউঞ্জ নামে একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে সেখানে একটু দেখতে যাব। আমরা চলে এসেছি মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে। অল্প একটু দূরেই পদ্মা নদী। আমরা পদ্মা নদীর পাড়ে যাব, সেখানে বিকেলটা কাটানোর চেষ্টা করব এবং সেখান থেকে ফেরার পথে আমরা যাব লিফ লঞ্চে। চলেন আগে পদ্মা নদীতে যাই, মানে নদীর পাড়ে যাই, সেখানে একটু বসে আড্ডা টাড্ডা দেই। বন্ধুরা, অবশেষে চলে এসেছি পদ্মা নদীর পাড়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পদ্মা সেতু। আজকে শুক্রবার হওয়াতে এখানে অনেক মানুষ। সন্ধ্যা হয়ে গেছে, আমরা আসতে আসতে অন্ধকার হয়ে গেছে, যদিও বাতাস একটু কম, তবে দেখতে বেশ লাগছে। মানে কিছুটা মনে হচ্ছে যেন কি পতেঙ্গা সমুদ্র সৈকত।
তুমি ছিলে কি পথে, যে পথে হেঁটেছি, তুমি শুনেছ কি তা যে নামে ডেকেছি? ভীষণ অসময় চেনা গানে হলো পরিচয়, শুধু মন খারাপে মানে মিছে মিছে অভিনয়। তোমাতেই শুরু তোমাতেই শেষ, অবলীলায় আমি নিঃশেষ। তোমাতেই শুরু তোমাতেই শেষ, অবলীলায় আমি নিঃশেষ। সব আলো নিভিয়ে দাও।
বসে বসে কখন যে রাত 9টা বেজে গেল বুঝতেই পারিনি। আমরা এখন বাসার দিকে রওনা দেবো। এখান থেকে বাড়ি আরও 55 কিলোমিটার দূরে, তো যেতে হবে সেখানে। এখন এখান থেকে বেরিয়ে যাই, যদিও মানুষ কমে গেছে, আমরা এখন চলে যাই। মানুষ একেবারেই কমে গেছে, আমাদেরও যেতে হবে। চলেন যেতে থাকি বাড়ির দিকে, চলেন। বন্ধুরা, তীব্র অন্ধকারময় একটি রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ এক্সপ্রেস হাইওয়েতে ওঠার যে প্রধান সড়ক, সেই সড়কটিতে প্রচুর জ্যাম। তাই আমরা ভিতরের একটি রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি লিফ লঞ্চের দিকে। চলতে চলতে চলে আসলাম লিফ লঞ্চে। চলেন আগে ভিতরে যাই, তারপর আপনাদেরকে ছোট্ট করে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, এখন আছি লিফ লঞ্চে, যেটা মাওয়া প্রান্তে, পদ্মা সেতুর এপারে মাওয়া প্রান্তে। যিনি এটার ওনার, ওনার যে রুচি আছে বোঝা যায়, রুচিসম্মত একজন লোক। চমৎকার ডিজাইনে একদম ফুটিয়ে তুলেছে লিফ লঞ্চ। যেভাবে নাম লিফ লঞ্চ, সেভাবে পুরোটা এরিয়া জুড়েই গাছের বাহার, দেখতে বেশ চমৎকার লাগছে।
আচ্ছা, মুসলিম ভাই খাবারটা পছন্দ হয় নাই, তবে খাবারটা মোটামুটি 10-এ 7 দেওয়া যায়। আর ডেকোরেশন 10-এ 10, খুব সুন্দর, পরিবেশও সুন্দর। তো ভাইরালের যুগ, কার আগে কে একটা ছবি তুলে পোস্ট করবে সেই বিষয়ে সবার আগে থাকে। খাবার দাবার যেমন হোক, ছবি তো তুলতে পারবে, ঘুরতে তো পারবে, সেটাই মুখ্য বিষয়। আপনারাও আসবেন, এসে ছবি তুলবেন, ঘুরবেন, খাওয়া দাওয়া করলেন। যাই হোক, আমরা এখন চলে যাব। বাই the way, আপনাদের তো লোকেশনটা দেওয়া হয়নি এই লিফ লঞ্চের। এটা হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়ে মাওয়া প্রান্তে টোল প্লাজার একটু আগে রাস্তার পশ্চিম পাশে লিফ লঞ্চ, বড় করে লেখাই আছে, আপনারা আসলেই দেখতে পাবেন। সো এখন চলে যাচ্ছি এখান থেকে। ভালো থাকবেন সবাই। বন্ধুরা, চলে যাচ্ছি বাড়ির দিকে। অনেক রাত হয়ে গেছে, আমাদের বাড়িতে ফিরতে হবে। এখন আছি মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। সো ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।